উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত আফসানা প্রিয়ার দাফন সম্পন্ন হয়েছে গাজীপুরের কালিয়াকৈরের মেদি আশুলাই এলাকায়। ৮ বছরের ওহী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। প্রতিদিনের মতো মায়ের হাত ধরে স্কুলে গিয়েছিল। ক্লাসরুমে ছেলেকে বসিয়ে রেখে অভিভাবক কক্ষে বসেছিলেন তার মা আফসানা প্রিয়া। হঠাৎই চারপাশে ছুটোছুটি, আতঙ্ক আর আগুনের শিখা। ওহিকে সুস্থ অবস্থায় উদ্ধার করা গেলেও তার মা আফসানা প্রিয়া নিখোঁজ হয়ে যান। ৩ দিন পর সিএমএইচ হাসপাতালে ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হয় তার নিথর দেহ। গত ২৫ জুলাই রাত ১টায় আফসানা প্রিয়ার জানাজা অনুষ্ঠিত হয়। সাদা কাফনের কাপড়ে মোড়ানো মা আফসানা প্রিয়ার নিথর দেহ যখন জানাজার কাতারের সামনে রাখা, তখন সবচেয়ে কাছের মানুষ তার মাত্র ৮ বছরের ছেলে ওহী দাঁড়িয়ে থাকে মায়ের পাশে। কাঁপা চোখে তাকিয়ে থাকে মায়ের দিকে। বোঝে না পৃথিবীটা হঠাৎ এত কঠিন কেন হয়ে গেল।
ওই বিমান দুর্ঘটনায় আমরা খুবই মর্মাহত। আমার ছোট বোন ও এভাবে চলে যাবে আসলে আমাদের ধারণা ছিল না। তো আমাদের আসলে 4 দিন পরে ডিএনএ টেস্টের মাধ্যমে আমরা যে আজকে লাশ শনাক্ত করতে পেরেছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এর চেয়ে বলার কিছু নেই। আল্লাহ জানি ওকে জান্নাতবাসী করে।
আত্মীয় পরিজন, প্রতিবেশী, অভিভাবক সবাই অশ্রু সজল চোখে বিদায় জানায় আফসানা প্রিয়াকে। আফসানা প্রিয়া নেই, কিন্তু থেকে গেল তার ছোট্ট ছেলে, আর অগোছালো হয়ে গেল এক স্বপ্নের সংসার।